এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দুর্যোগপূর্ণ হতে চলেছে ঝঞ্ঝা, যার প্রভাবে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গে একটু মেঘলা আকাশ হতে পারে এবং ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর ছটি জেলাতে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। এই বৃষ্টিপাতে কতটা হবে সেটা আমরা দেখব। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে। দক্ষিণবঙ্গে কি বৃষ্টিপাত হবে নাকি একটু আংশিক মেঘলা এবং কুয়াশা কুয়াশা হবে? তাপমাত্রায় বৃদ্ধি পাবে, তবে একটু ঠান্ডা ঠান্ডা ভাব এখনও রয়েছে। এদিকে উত্তর পশ্চিম ভারতে শিলা বৃষ্টিপাত হওয়ার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর, যেটা একদিন বলেছিল সেটা কিন্তু আরেকটু বাড়িয়েছে। নিম্নচাপ থাকছে এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে, ফলে উত্তর পশ্চিম ভারত এবং হিমালয়ের পশ্চিম ভাগে বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়েছে। আরও বৃষ্টিপাত ভারী অতি ভারী হবে। এর পাশাপাশি নতুন করে আরও একটি ঝঞ্ঝা আসবে। তবে আপনাদের জানিয়ে রাখি যে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হতে পারে, ঘূর্ণাবর্তের কারণে জলীয় বাষ্প ঢুকতে পারে। আমরা সেই সমস্ত আপডেটে নজর রাখব, শেষ ভাগটা অবশ্যই দেখুন। এর পাশাপাশি বর্তমানে আবহাওয়া পরিস্থিতি নিয়ে এবং সিস্টেম নিয়ে কি বলছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর, তাদের নতুন যে পরিবর্তন এসেছে সেটা নিয়ে কি বলছে সেটা আমরা জানাবো। এর পাশাপাশি আরেকটু বলে রাখি যে আসামের কাছে কিন্তু ঘূর্ণাবর্ত রয়েছে, তারই প্রভাবে কিন্তু জলীয় বাষ্প ঢুকছে। ইতিমধ্যেই মেঘলা মেঘলা আকাশ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, যেটা উত্তরবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু রয়েছে। তার পাশাপাশি বিহার হয়ে দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশেও মুর্শিদাবাদ, বীরভূম, একটু বর্ধমান, এগুলো তো ছেঁড়া ছেঁড়া একটু করে হালকা হালকা মেঘ যাচ্ছে বাংলাদেশ হয়ে ত্রিপুরার দিকে, যার ফলে উপকূলবর্তী কিছু অংশ সহ আশেপাশের কিছু এলাকাতেও একটু সকালের দিকে হালকা মাঝারি কুয়াশা কিন্তু হতে পারে। এইটাই আপাতত রয়েছে। কিন্তু বৃষ্টিপাত বা দুর্যোগ কি হবে দক্ষিণবঙ্গে? চাষি ভাইরা তো কাজ করছে মাঠে, তাতে কোনো গোলযোগ আছে কিনা সেটাও আমরা দেখে নেব। তাই আপডেটটিকে সম্পূর্ণ দেখুন এবং শেয়ার করবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর কোথা থেকে আপনি দেখছেন এই ভিডিওগুলি অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। প্রথমেই দেখে নেব ভারতীয় মৌসম ভবন কি বলছে। ছাব্বিশ তারিখ যে লেটেস্ট আপডেট প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু আমরা দেখে নিচ্ছি। দেখুন ইতিমধ্যে ওয়েদার সিস্টেম, ওয়েদার সিস্টেম বলতে ঘূর্ণা, এখানে নিম্ন, এখানে এ রয়েছে যেটা হচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝা, সেই ঝঞ্ঝার প্রভাবে জলীয় বাষ্প এখনও কিন্তু ঢুকছে, যার প্রভাবে আরব সাগর থেকে জলীয় বাষ্প ঢোকার ফলে সেই বৃষ্টিপাতের প্রভাব, যেগুলো ইতিমধ্যে দেখুন আমরা ডিটেলস ছাড়া বলছি না, মানে ওই উত্তর পশ্চিম ভারত এবং ওই পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, ওই রাজস্থান, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এগুলো তো রয়েছে। এর পাশাপাশি ওই জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ এই এলাকাটাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল, ভারী বৃষ্টিপাত, তুষারপাত, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, ওয়াইড স্প্রেড রেনফল যেগুলো সমতলে থাকবে। এর পাশাপাশি আগেও যেটা বলা হয়েছিল একই রকম প্রায় রয়েছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ওই সব অঞ্চলে ঝোড়ো হাওয়া এবং ভারী বৃষ্টিপাত পাঞ্জাব এই সমস্ত এলাকাতে দেখা যাবে। আর ওই হিমালয়ের পশ্চিম ভাগে যে সমস্ত এলাকা বা ওই হিমালয়ের ওই ওই জায়গাগুলোতে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। এগুলো কিন্তু এক তারিখ পর্যন্ত বা আঠাশ তারিখ পর্যন্ত থাকবে। এর পাশাপাশি শিলাবৃষ্টিতে একটু আপডেটে পরিবর্তন করেছে ভারতীয় মৌসম ভবন। পাঞ্জাবে এবং হরিয়ানাতে সাতাশ তারিখের পাশাপাশি আঠাশ তারিখেও কিছুটা বিক্ষিপ্তভাবে শিলা বৃষ্টিপাত হবে। এবার আর যেটা রয়েছে আমাদের এখানে দেখি, দেখুন বৃষ্টিপাতের প্রভাব রয়েছে দক্ষিণ ভারতে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। আর আমাদের বাংলার দিকে কোথায় বৃষ্টিপাত রয়েছে সেগুলো আমরা দেখাবো। তাপমাত্রা নিয়ে একটু বলে দিই। তাপমাত্রা, আচ্ছা তার আগে একটা বলে দিই যে নতুন আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে যেটা দুই মার্চ, যেটার প্রভাবে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে, যেগুলো রয়েছে ওই একই এলাকা জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং সমতল ভূমি পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়। দুই থেকে তিন এবং কোথাও কোথাও চার তারিখ পর্যন্ত যেতে পারে। এগুলো এগোবে সব পূর্ব দিকে। তাপমাত্রায় এই মুহূর্তে যেটা রয়েছে দুদিন পর থেকে আমাদের পূর্ব ভারতের যে রাজ্যগুলি রয়েছে এখানে কিন্তু দু থেকে তিন ডিগ্রি বাড়বে। এখন কিন্তু বাড়ছে না, এখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, সেগুলো দুদিন বাদ থেকে আস্তে আস্তে বাড়বে। ম্যাক্সিমাম এবং মিনিমাম টেম্পারেচারের পরিবর্তনটা দেখা যাবে। তবে যেটা রয়েছে উত্তর পশ্চিম ভারতে দুদিন পর থেকে তাপমাত্রা একটুখানি নামতে পারে। তবে এই হোলির না যাওয়া পর্যন্ত একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা কিন্তু আমরা এখনও পাবো। তাপমাত্রা আর একবার কিন্তু মাঝখানে নামবে, যেটা আমাদের আগেও দেখিয়েছিলাম যে পনেরো থেকে আঠেরো ডিগ্রি আশেপাশে একটা হয়তো দুদিনের জন্য এরকম হতে পারে, এরকম ব্যাপার কিন্তু রয়েছে। আর এখানে আমাদের একটা বৃষ্টিপাতের যে ছকটা সেটা হয়তো এখানে থাকবে, একবার দেখে নিই। এই যে আগামী সাত দিনের জন্য যে বৃষ্টিপাতের যে ছকটা দিয়েছে, কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা, দেখুন এখানে সাতাশ থেকে চার, এটা যদি বলি তাহলে উত্তরবঙ্গ এই সাতাশ থেকে আঠাশ এবং আঠাশ থেকে পয়লা মার্চ এই সময়কালে একটু বৃষ্টিপাত হবে। এরই মধ্যে এই দিনগুলোতে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে কোথায় কোথায় হবে। পয়লা মার্চ একটু হালকা হবে, তারপরে আবার দোসরা মার্চ তেসরা মার্চ থাকবে না, কিন্তু আবার চার মার্চ আবার বৃষ্টিপাত আসবে, কারণ ওই দু দু তারিখে ঝঞ্ঝাটা এগিয়ে যাবে, তার ফলে উত্তরবঙ্গ এবং সিকিম এলাকাতে কিছু বৃষ্টিপাত হতে পারে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় কিছু অংশে আঠাশ থেকে দু তারিখ এবং এই পরবর্তী ক্ষেত্রে অরুণাচল প্রদেশের দিকে ঝঞ্ঝা এগিয়ে যাওয়ার জন্য ওই তিন চারে একটু বৃষ্টিপাত হতে পারে। দেখুন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এখানে কিন্তু বৃষ্টিপাত বলেনি, কিন্তু নতুন যে পরিবর্তনটা করেছে সেটা হচ্ছে যে ঝাড়খণ্ড এবং বিহার এইটা নতুন নতুন করে পরিবর্তন করেছে যে আঠাশ এবং এক তারিখে বৃষ্টিপাত হতে পারে। তার মানে এখন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কি ঢালবে, এটাও কিন্তু দেখার বিষয় রয়েছে, কারণ আপডেটে পরিবর্তন হচ্ছে। একটু ছবিটা আপনাদের দেখাই, এই দেখুন এইরকমভাবে এটা তো এদিকে রয়েছে। এবারে যখন আমরা সাতাশ আঠাশে যাব তখন কিন্তু দেখুন এই যে উত্তরবঙ্গ এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দিয়েছে, এর পাশাপাশি আসাম মেঘালয় দিয়েছে আঠাশ তারিখের দিকে। আর এইগুলোতে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট এবং হলুদ সতর্কতা, এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত, শিলা বৃষ্টিপাত এই সমস্ত অংশে হবে। শিলা বৃষ্টিপাতের চিহ্নটাও এখানে দেওয়া রয়েছে।
এরপরে যখন এক তারিখ দু তারিখে যাব তখন কিন্তু এই দিকে বৃষ্টিপাত থাকবে, উত্তর পূর্ব ভারতের এই এলাকাতে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। আর এমনিতে সতর্কতা নেই, কিন্তু হালকার উপরে কিছু কিছু প্রভাব থাকতে পারে। আর এই সময়কালে দক্ষিণ ভারতে কিছু অংশে বৃষ্টিপাত আসবে। এবারে আমরা দেখব দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। প্রথমে উত্তরবঙ্গটা বলি। উত্তরবঙ্গে ছাব্বিশ তারিখ সন্ধ্যাবেলার খবর আগামী সাত দিনের জন্য। এখানে কি বলা রয়েছে যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হবে সাতাশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত। জলপাইগুড়িতেও তিন দিনের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, তার মধ্যে আঠাশ থেকে এক তারিখের মধ্যে হালকা থেকে মাঝারি, তার আগে একটু হালকা ফুলকা হতেও পারে। কালিম্পংয়ে দুদিন হালকা মাঝারি হবে এবং তারপরে একটু হালকা হতে পারে, এমন কিন্তু রয়েছে। এর পাশাপাশি যেটা আমরা দেখতে পাচ্ছি বাকি পরবর্তী ক্ষেত্রে শুকনো আবহাওয়া থাকবে এবং সাত এখানে যে ডে সেভেন এখানে কিন্তু আবার বৃষ্টিপাত একটু আসবে। এর পাশাপাশি যেটা আমাদের বলে রাখি যে কিছুটা কুয়াশা কিন্তু হবে আলিপুরদুয়ার, কোচবিহার এখানেও কিছু বৃষ্টিপাত এবং উত্তর দিনাজপুরেও বৃষ্টিপাত হবে। অর্থাৎ উত্তরবঙ্গে ছটি জেলাতে মোটামুটি আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি হতে পারে। বিশেষ করে তবে মূলত চারটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে, যেটা হচ্ছে সাতাশ থেকে এই আঠাশ থেকে এক তারিখের মধ্যে এবং কিছুটা সাতাশ থেকে আঠাশের মধ্যে এই রাত থেকে সকালে এবং তারপরে দিনগুলোতে এরকম দু তিন দিন বৃষ্টিপাতের পূর্বাভাস হতে পারে বা মেঘলা আকাশ আকাশ কিন্তু এখানে হতে পারে, এরকম করে রয়েছে। আর কিছু কিছু অংশে একটু কুয়াশা টুয়াশা হবে। উত্তরবঙ্গের তাপমাত্রায় যেটা হবে এখন দুদিন পর থেকে যেটা হবে কিছুটা দু থেকে তিন ডিগ্রি বাড়তে পারে এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। সতর্কতাও থাকবে, কারণ সাতাশ থেকে আঠাশ এবং আঠাশ থেকে এক এই সময়কালে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত অংশে এবং আলিপুরদুয়ারে কিছু কিছু অংশে হতে পারে। এবার আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের জন্য কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। সাত ছাব্বিশ তারিখ সন্ধ্যাবেলার খবর, এখানেও সাত দিনের জন্য। এখানে কিন্তু আপাতত কোনো জেলাতে কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস দেয়নি, তবে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর তার সঙ্গে পশ্চিম মেদিনীপুর এই তিনটি জেলাতে একটু সকালের দিকে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা ছড়িয়ে ছিটিয়ে হতে পারে। তবে আশেপাশের জায়গাতে একটু মেঘলা মেঘলা হতে পারে, কারণ জলীয় বাষ্প এখনও কিছু কিছু ঢুকে রয়েছে এবং ঢুকছে ঘূর্ণাবর্তের কারণে, যার জন্য এই পরিস্থিতি কিন্তু রয়েছে। তাপমাত্রা এখানেও কিন্তু দুদিন পর থেকে দু থেকে তিন ডিগ্রি বাড়তে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের মতো কোথাও কোনো সতর্কতা দেওয়া হয়নি এবং মৎস্যজীবীদের এই মুহূর্তে আগামী পাঁচ দিনের জন্য কোনো সতর্কতা নেই। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে। আমরা প্রথমে যেখানে ছিলাম উপগ্রহ চিত্রে ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ হয়ে গেছে। এর প্রভাবে হিমালয়ের পশ্চিম ভাগে এবং উত্তর পশ্চিম ভারতে ঘূর্ণাবর্ত এবং তার সঙ্গে বৃষ্টিপাত, তুষারপাত শুরু হয়েছে এবং মেঘলা আকাশ দেখাই যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গ বেশ কিছু অংশ সহ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উত্তর ভাগে কিছু অংশে মেঘলা মেঘলা আকাশ শুরু হচ্ছে। এর ফলে এই যে সাতাশ থেকে আঠাশ এবং আঠাশ থেকে এক এই যে সময়কালটা বলেছে বৃষ্টিপাত হতে পারে, যার জন্যই মেঘলা মেঘলা আকাশ। কিন্তু বৃষ্টিপাত যদি হয় সেটা উত্তরবঙ্গে হবে, দক্ষিণবঙ্গে হবে না বলছে, এমন কিন্তু দেখা যাচ্ছে। আমরা একটুখানি দেখে নিই, যখন আমরা দেখাচ্ছি তখন এখানে কিন্তু কোনো বজ্রগর্ভ মেঘ এদিকে কিন্তু নেই। দেখুন মেঘলা আকাশ এদিকে থাকলেও বৃষ্টিপাতের মতো ব্যাপার এখানে আপাতত র্যাডারে কিন্তু নেই। কোথাও কোথাও একটু করে ছিটেফোঁটা আছে, সামান্য সামান্য কোথাও কোথাও যে দেখা যাচ্ছে বেগনি বেগনি কালার দেখা যাচ্ছে, কিন্তু এগুলো ওই কিছু এখানে ধরা পড়ছে না, মানে উল্লেখযোগ্যভাবে এমন নয় যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বিরাট আকারে হচ্ছে, বৃষ্টিপাত হচ্ছে। যেগুলো যেমন এখানে যেমন দেখা যাচ্ছে যে এইগুলোতে এগুলো কিন্তু রয়েছে, দেখুন পরিবর্তনও হচ্ছে, এগুলো সব বৃষ্টিপাত হচ্ছে, ও তো ওই দিকে কিন্তু বৃষ্টিপাতটা থাকছে। তাহলে একটু মেঘলা মেঘলা ভাব হতে পারে, এর জন্যই কিন্তু কিছু অংশে কুয়াশা টুয়াশা হতে পারে, বাংলাদেশে হয়ে যাচ্ছে এগুলো। এবারে আমরা পূর্বাভাস দেখব। দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টিপাত হবে না বলেছে, উত্তরবঙ্গে কিছু অংশে হবে। তো হিমালয়ের পশ্চিম ভাগে এবং উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাত তুষারপাতের যে পূর্বাভাস সেগুলো কিন্তু রয়েছে এই সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ। এইখানে কিন্তু যেটা হবে শিলা বৃষ্টিপাত হবে, কারণ এই জায়গাতে ব্যাপারটা বাড়বে। এই সাতাশ থেকে আঠাশ এবং আঠাশ থেকে এক এই সময়কালে এখানে মেঘলা ভাবটা বাড়বে এবং এখানে বৃষ্টিপাত কিন্তু হবে। অর্থাৎ এই যে মেঘগুলো ঢুকছে ফলে জলীয় বাষ্পের কিন্তু যোগানটা বাড়িয়ে রাখলো, এর ফলে কিছু অংশে সকালের দিকে কুয়াশা উত্তরবঙ্গে থাকবে। তো দেখুন এই এলাকাটাতে কিন্তু বৃষ্টিপাতের দুর্যোগ রয়েছে, তাই ওইখান থেকে যারা আছেন তারা কিন্তু বুঝবেন যে ওখানে কিন্তু ভালোই বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত বলা হয়েছে, সেগুলো কিন্তু এখানে পরিষ্কার দেখা যাচ্ছে। বেশ কিছু অংশে উনিশ কুড়ি মিলিমিটার পর্যন্ত, তেইশ চব্বিশ মিলিমিটার পর্যন্ত এক একটা স্লটে তিন ঘন্টার মধ্যে এরকম করে হতে থাকবে। এবং আমরা দেখতে পাচ্ছি উত্তরাখণ্ডে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। এই যে এখানে দেখুন, এখানে অনেক বৃষ্টিপাত কিন্তু রয়েছে, তার সুতরাং পাহাড়ি অঞ্চলে অনেক সমস্যা কিন্তু এখানে বাড়াচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা এখানে একটু পরের দিকে যাই। এই যে আঠাশ থেকে এক এই সময়কালে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে, যেখানে রয়েছে দেখুন সিকিম, ভুটান, এর পাশাপাশি দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলোতে এবং জলপাইগুড়ি, তার সঙ্গে আলিপুরদুয়ার। এখানে বলা রয়েছে, হয়তো এর সঙ্গে একটু মিলছে না, হয়তো বাস্তবে দেখুন যে একটু বাড়া কমা কমবে। এই যে জলপাইগুড়িতে কিছু অংশে যাবে, কার্শিয়াং, নকশালবাড়ি, শিলিগুড়ির দিকেও মেঘলা আকাশ হয়ে বৃষ্টিপাত কিন্তু যাবে। এই যাওয়ার সময় কিন্তু উত্তর পূর্ব ভারতের আসাম এবং মেঘালয়, তার সঙ্গে উত্তর পূর্ব আসামের ওই দিকটাতে পূর্ব দিকে যেখানে ডিগবয় এগুলো রয়েছে, এখানে কিন্তু বৃষ্টিপাত বাড়াবে। এবারে যেটা বলেছে যে কিছু বিহারের দিকেও হতে পারে। এই যে যখন যাচ্ছে তখন এই যে বৃষ্টিপাতগুলো বাড়ছে এই এলাকাটায়, আগের আপডেটও দেখুন একই রকম রয়েছে, কিন্তু বৃষ্টিপাত আগের থেকে মনে হচ্ছে যেন বেড়ে গেছে। জোরহাট, টুলি এগুলোতে দেখুন, এগুলোতে অনেকটাই বৃষ্টিপাত বেড়ে গেছে, তাই এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও হতে পারে এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। সঙ্গে বজ্রবিদ্যুৎ হবে বোকারো, তেজপুর, আর কিছুটা গুয়াহাটি এসবের দিকে মেঘলা আকাশ হবে। এবারে এইখানে কিন্তু বৃষ্টিপাত, এখানে এখানে বৃষ্টিপাতের পূর্বাভাস কম দেখাচ্ছে, কিন্তু বাস্তবে একটু অদল বদল হতে পারে, কারণ এই আপডেটগুলোতে মাঝে মাঝে পরিবর্তন আসছে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর কিন্তু ইতিমধ্যে যেটা বলেছে উত্তর দিনাজপুর পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। দেখুন কারণ বলেছে না এই এই এটার জন্য, এই দেখুন এখানে এই যে ঠাকুরগাঁও, পঞ্চগড় এগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের মিলিমিটারে কিছু কিছু পরিবর্তন আসে, এখানে হালকা টাইপের বৃষ্টিপাত, কিন্তু মূলত হালকা মাঝারি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কিছুটা আলিপুরদুয়ারে হতেও পারে। এই এলাকার মধ্যে যাবে বলেই এগুলোতে কিন্তু পূর্বাভাস আবহাওয়া দপ্তর দিয়ে রেখেছে। আঠাশ থেকে একের মধ্যেই সম্ভাবনাটা বেশি, কারণ মাঝারি ধরনের বৃষ্টিপাত নিয়ে ওটা ধীরে ধীরে এগোতে পারে। এর প্রভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো পূর্বাভাসে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে না। এই সময়কালের পর থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিছুটা বেড়ে যাবে।
ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রিতেও পৌঁছে যেতে পারে, এমন সম্ভাবনা রয়েছে। তবে পরের দিকে কিছু অংশ আবার তাপমাত্রার মিনিমামটা কমতে পারে। এবারে যেটা আমাদের বলবো, তার মানে যেটা বোঝা যাচ্ছে যে এখন ঝঞ্ঝাটা শক্তিশালী হলেও সেটা দুর্যোগপূর্ণ রয়েছে, সেটা উত্তর পশ্চিম ভারত, হিমালয়ের পশ্চিম ভারত সহ, হিমালয়ের পশ্চিমভাগ সহ, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকলেও, কিছুটা আসাম মেঘালয় বৃষ্টিপাত থাকলেও এই দিকে বৃষ্টিপাত হওয়ার চান্স প্রায় নাই বললে চলে। তবে যেহেতু মেঘ আমরা দেখছি যে একটু করে এরকম করে আসছে এরকমভাবে, তাই জলীয় বাষ্পের যোগানটা এখানে বেড়ে থাকছে। তাই এবং কোথাও কোথাও যদি কাজে লাগিয়ে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়, সেক্ষেত্রে খুবই হালকা টাইপের হয়তো কোনো কোনো অংশে বিকেল দিকে সন্ধ্যের মধ্যে দিকে না কোথাও বা তার আগেও হয়তো নেমে পড়তেও পারে, কিন্তু সেগুলো খুব একটা চাষি ভাইদের খুব একটা ক্ষতি করবে না, এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আবহাওয়ার ব্যাপার নজর রাখতে হয়। এর পাশাপাশি আমাদের যেটা বলবো যে এই ফেব্রুয়ারি মাস তো শেষ হয়েই যাচ্ছে, মার্চ মাস শুরু হচ্ছে। এই ঝঞ্ঝার আরেকটা যেটা আসছে চার দু তারিখের দিকে, তার প্রভাবে চার তারিখের দিকে কিছু অংশে একটু বৃষ্টিপাত আসতে পারে এদিকে পাহাড়ি অঞ্চলে, কিন্তু শত সমতলে হয়তো হবে না। কিন্তু যেটা হবে এই ছ তারিখের পর থেকে বঙ্গোপসাগরের উত্তর ভাগে এই যে দেখুন বায়ু প্রবাহগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এবারে একটু পরিবর্তন হতে পারে। এই সাত তারিখ আট তারিখের দিকে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যার ফলে জলীয় বাষ্পের কিন্তু যোগান এখানে বাড়বে এবং কুয়াশাও তৈরি হবে। দেখুন নয় তারিখ দশ, দেখুন জলীয় বাষ্প কিন্তু এবারে এগুলো সবই আবার এখানে যাচ্ছে, এদিক থেকেও আসছে এদিক থেকেও যাচ্ছে। এগুলোর প্রভাবেই কিন্তু একটা বৃষ্টিপাতের পূর্বাভাস হয়ে গেলেও যেতে পারে। কারণ দেখুন এই যে দেখুন কুয়াশা কিন্তু ওখানে হচ্ছে, এই যে কুয়াশা কিন্তু হবে, কারণ জলীয় বাষ্প দোকান বাড়ছে যোগান। এইটাকে কাজে লাগিয়ে এই অঞ্চলে কোনো কোনো অংশে বৃষ্টিপাত আসতেও পারে। এগুলো এখনও পরিবর্তন হতে পারে, দেরি আছে। তবুও আমাদের মনে হচ্ছে যেন এখানে ঘূর্ণাবর্তের কারণে বৃষ্টিপাত কোথাও কোথাও এই দশ তারিখ ন তারিখ বা এগারো তারিখ এই বারো তারিখের এই যে সময়কালটা এখানে কোনো কোনো অংশে হতেও পারে। এখন হালকা হবে না মাঝারি হবে না কি হবে নাকি ঝড় বৃষ্টি হবে সেগুলো কিন্তু পরবর্তী ক্ষেত্রে বোঝা যাবে। আপাতত দুটো ঝঞ্ঝা আছে, সেগুলো কেটে যাক, আমরা নিয়মিত আপনাদের দেখাবো এখানে কি কি হয়। আপাতত কিন্তু এরকম রয়েছে, এরকম হতে পারে, এই সম্ভাবনা কিন্তু রয়েছে। কুয়াশা হবে বোঝা যাচ্ছে, কারণ এখানে জলীয়বাষ্প যোগান বাড়বে এই সময়কালটাতে। এবং এই সময়কালে দেখুন তাপমাত্রা কিছুটা নামবে, এই যেগুলো আবার দেখলাম কুড়ি বাইশ হয়ে যাচ্ছিলো, এগুলো কিন্তু আবার এই আঠেরো টাইপ আঠেরো বা তার থেকে একটু নেমে হয়তো হয়ে যাবে একটু আঠেরো তেইশ বা এগুলোতে দেখুন ষোলো উনিশ দেখা যাচ্ছে হচ্ছে সাত তারিখে থেকে চোদ্দো সতেরো, বুঝতে পারছেন যে পশ্চিমের দিকে আবার এই দেখুন এই যে পনেরো ডিগ্রি করে আবার একটু তাপমাত্রা প্রথম সপ্তাহের শেষ ভাগ দিকে হয়তো একটু নামতেও পারে, ষোলো আঠেরো দেখা যাচ্ছে পাঁচ তারিখের দিকে। এই পাঁচ তারিখ পর্যন্ত তাপমাত্রা মোটামুটি একুশ বাইশ দেখা যাচ্ছে থাকবে, কুড়ি মানে এই পাঁচ তারিখ বা ছ তারিখের আশপাশ থেকে একটু তাপমাত্রা আবার একবার একটুখানি সামান্য কিছু অংশ পতন হবে, কিন্তু শীত নয়, ঠান্ডা ঠান্ডা ভাবটা একটু বাড়তে পারে। তারপর আবার জলীয়বাষ্প যোগানের জন্য এগারো বারো তারিখে আবার কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, দিনের তাপমাত্রা কিছুটা বাড়বে আগামী দু থেকে তিন দিনের মধ্যে। এই কিন্তু আপাতত খবর রয়েছে। ধন্যবাদ।